নমস্কার, আজকে অমাবস্যা নিয়ে কিছু আলোচনা করব। ফলহারিণী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা কবে লাগবে? ছাব্বিশে মে। ছাব্বিশে মে লেগে সাতাশে মে পর্যন্ত সেটা কন্টিনিউ হয়, সেটা আমি অলরেডি টাইম আপনাদের কাছে প্রেজেন্ট করেছি। কিন্তু আজকে আলোচনা করব এই অমাবস্যার দিন রাশি অনুযায়ী কে কোন রকম ফল দান করবেন মায়ের কাছে, বা কোন রাশি অনুযায়ী কে কি মন্ত্র সেদিন উচ্চারণ করবেন, বা মাকে সন্তুষ্ট করার জন্য কিভাবে মাকে ফল নিবেদন করবেন, বা আগামী এক বছর কোন ফলটা আপনি খাবেন না, এটা নিয়ে আলোচনা। অনেকে বলছে যে আমি ফলনীয় অবস্থায় দাদা যেই ফলটা আমি খাই না সেটা কি নিবেদন করব। আবার অনেকে বলছে সবচেয়ে প্রিয় ফলটাকে নিবেদন করব। আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে একশো জনের উপর মেসেজ করেছেন, তার জন্য আপনাদের কাছে আমি সব প্রোগ্রাম ছেড়ে এই প্রোগ্রামটা আজকে আপনাদের প্রেজেন্ট করছি যে এই যে ফলহারিণী অমাবস্যার কারণটা কি। আদার্স যে আমাদের বারো মাসে বারোটা যে অমাবস্যা পড়ছে, তার মধ্যে খুব ভাইটাল বা খুব এসেনশিয়াল অমাবস্যা হচ্ছে ফলহারিণী অমাবস্যা। আপনার কোনো মনের ইচ্ছা জানিয়ে কোনো মায়ের কাছে একটা পছন্দের ফল যদি আপনি নিবেদন করেন এবং আগামী একটা বছর সেই ফলটা কিন্তু আপনি গ্রহণ না করা আপনার জন্য খুব ভালো হবে। কিন্তু এখানে একটা কজ আছে। কি কজ? আপনি ফলটা যে দান করছেন মায়ের কাছে সেটা নিজের মন থেকে কিন্তু দান করবেন। আপনার যে ফলটা আপনি দেখাল আপনি আদৌ আপনি খান না, আপনি পছন্দ করেন না, সেই ফল দিয়ে আপনি মনের ইচ্ছে বলছেন, তাহলে কিন্তু সেই দিয়ে আপনার কোনোদিনও মনস্কামনা পূর্ণ হবে না। আপনার সবচেয়ে পছন্দের সবচেয়ে যে প্রিয় ফল, এই যে ফল হয়নি কেন জ্যৈষ্ঠ মাসে আমরা যে সবচেয়ে বেশি ফল কিন্তু জ্যৈষ্ঠ মাসেই পাওয়া যায়, অর্থাৎ ফলাহার, ফলহারিণী, ফলহার, এই ফলহারিণীর জন্যই তার জন্য ফলহারের জন্য ফলহারিণী কথাটা এসছে। আমি শর্ট করে আপনাদের বললাম। তার জন্য সবচেয়ে প্রিয় ফলটা দিয়ে আপনি মায়ের কাছে পুজো দেন এবং আপনার মনে একটা ইচ্ছা বলেন, আগামী একটা বছর আপনি ফলটা না নিজে গ্রহণ করেন, কিন্তু এখানে আত্মা যদি আপনার সেই ফলটা বা বছরের মাঝামাঝি সময় আবার খেতে ইচ্ছা হয়, আপনি কিন্তু অবশ্যই এটা গ্রহণ করবেন। কারণ আত্মাকে কষ্ট দিয়ে কোনো কাজ হয় না। আপনি যে ধর্মের লোক হন, আত্মাকে কষ্ট দিয়ে কোনো কাজ হয় না। এটা মানে মা নিজে সেটা মানে রামকৃষ্ণদেবকে বলেছেন, আত্মা তুইও খা আমিও খাই, অর্থাৎ তুই উপোস থেকে আমাকে খেতে দিচ্ছিস সেটা হবে না। অর্থাৎ আপনার যখন ফলটা মাকে নিবেদন করার পর আপনার যদি বছরের কোনো সময় সেই ফলটা খাওয়ার প্রতি আকাঙ্ক্ষা আসে, যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে না পারেন কিন্তু জোর মন থেকে আপনার চাইছে, তাহলে আপনি কিন্তু গ্রহণ করতে, তাহলে কিন্তু আপনার কোনো ক্ষতি নেই। এটা কিন্তু ভাইটাল বিষয়। এবার তাহলে আপনাদের কাছে বলবো রাশি অনুযায়ী কে কোন ফল মাকে নিবেদন করবেন।
এছাড়া আপনার মনের ইচ্ছা জানিয়ে আপনি করতে বা দেখালে আপনি রাশি জানেন না, তাহলে আপনি কি করবেন? অবশ্যই চলুন আগে রাশি অনুযায়ী বলে দিই। মেষ রাশি, মেষ রাশির জাতকেরা এদিন মায়ের কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে আপনি ডালিম দেবেন বা বেদানা দেবেন। মাকে ডালিম ফল অথবা বেদানা দিয়ে মাকে পুজো দেবেন। অবশ্য এই দিন ওম এং ক্লিং সোম, ওম ওইং ক্লিং সোম এই মন্ত্র জপ একশো আট বার জপ করে ধোয়া কাজ জামা কাপড় পরে যাবেন। আপনি জাতক হন বা জাতিকা হন, যেই হন, আপনি মহিলা হন বা পুরুষ হন, অবশ্যই ধোয়া কাজ জামা কাপড় পরে অবশ্যই মার উদ্দেশ্যে মিষ্টান্ন প্রদান করুন, আপনি ধূপ দ্বীপ জ্বালান। কিন্তু এই যে ডালিমটা দিলেন আপনি আগামী একটা বছর না গ্রহণ করলে ভালো, যদি আপনি ইচ্ছা আপনি গ্রহণ করতেই পারেন, কিন্তু মার উদ্দেশ্যে যখন দেবেন একটা যে কোনো একটা মনের ইচ্ছা জানিয়ে আপনি দেখুন, আপনি আগামী এক বছরের মধ্যে আপনি সেই মনের ইচ্ছা আপনার পূরণ হলেও হতে পারে। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকারা এই দিন মায়ের উদ্দেশ্যে কি ফল দিয়ে পুজো দেবে? অবশ্যই মাকে এই দিন পেয়ারা দেবেন। বৃষরাশির জাতক জাতিকারা মাকে এদিন পেয়ারা দেবেন। অবশ্যই যদি পারেন এদিন মাকে এই মরশুমি কোনো ফল দিতে পারেন, মাকে মরশুমি কোনো ফল দিতে, বৃষরাশির জাতক জাতিকারা মরশুমি ফল দিতে পারেন, যেটা আপনার পছন্দের, যেটা আপনার পছন্দের ফল সেটা অবশ্যই দিতে। সেদিনকে অবশ্যই কি করবেন, এই ধোয়া কাজে জামা কাপড় পরে যান, অবশ্যই ধূপ দ্বীপ জ্বালাবেন, মিষ্টান্ন দেবেন, অবশ্যই এই পেয়ারা দেবেন, মিষ্টি একদম মিষ্টি পেয়ারা দেবেন। আর অবশ্যই এই মন্ত্রে একশো আট বার জপ করবেন, ওম ওং ওইং ক্লিং ক্লিং, ওং ওইং ক্লিং ক্লিং, ওং ওইং ক্লিং ক্লিং, এই মন্ত্রটা একশো আট বার আপনি জপ করবেন। অবশ্যই দেখবেন আপনার মনের ইচ্ছা জানিয়ে, একটা যে ইচ্ছা জানিয়ে আপনি এই মন্ত্র জপ করে মায়ের কাছে পুজো দিয়ে আসবেন, অবশ্যই সেটা আপনার জন্য অবশ্যই ভালো। কিন্তু এটা অমাবস্যা চলাকালীন অবশ্যই এই কাজটা করবেন। কবে করবেন? ছাব্বিশ থেকে অমাবস্যা লাগছে, কিন্তু সাতাশ তারিখ সকালবেলার মধ্যে মিটে যাচ্ছে। তার জন্য আপনি কি করবেন, ছাব্বিশ তারিখে অমাবস্যাটা আপনি নিশি না পেলে অমাবস্যা কিন্তু নিশি না পেলে অমাবস্যা হয় না। সুতরাং আপনি ধোয়া গায়ে জামা কাপড় পরে যদি আপনি উপবাস করতেন ভালো, নাহলে আপনি ফলাহার করেও কিন্তু আপনি করতে পারেন। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকারা অবশ্যই মাকে এদিন জামরুল, মাকে জামরুল দিয়ে পুজো দিতে পারেন, মাকে আপনি কলা দিয়ে পুজো দিতে পারেন, মাকে আপনি কাঁটালি কলা, অন্য কোনো কলা দেবেন না, কাঁটালি কলা দিয়ে পুজো দেবেন। কাঁটালি কলা মাকে অবশ্যই দিয়ে পুজো দিতে পারেন। এবং আগামী এক বছর চেষ্টা করবেন এই ফল আপনি যেন না গ্রহণ করতে হয়। আপনি পুজো দেবেন সব কিছু, কিন্তু আপনি গ্রহণ করবেন না। অবশ্যই এই দিন এই মন্ত্র জপ করুন, ওং ওইং ক্লিং সোং, ওং ওইং ক্লিং সোং, ওং ওইং ক্লিং সোং, একশো আট বার এই মন্ত্র মিথুন রাশির লোকেরা জপ করে এবং আপনার মনের ইচ্ছা জানাবেন, ধোয়া কায় জামা কাপড় ধূপ দিয়ে অবশ্যই দেবে। কর্ক রাশির লোকেরা কি করবেন? অবশ্যই মাকে এই দিন যদি পারেন আপনি মানে নারকেল দেবেন, মানে একদম নিখুঁত নারকেল দেবেন, ভাঙা নারকেল নয়, নারকেল দিয়ে মাকে পুজো দেবেন। এই দিন অবশ্যই কর্কট রাশির নারকেল দিয়ে পুজো দেবেন এবং এই মন্ত্র জপ ওম ঐং ক্লিং শ্রীং, ওম ঐং ক্লিং শ্রীং, ওম ঐং ক্লিং শ্রীং। ভালো করে শুনবেন, আমি বারে বারে বলছি ওম ঐং ক্লিং শ্রীং, এই মন্ত্রটা একশো আট বার জপ করবেন এবং মায়ের মন্দিরে মায়ের কাছে নিজের মনের ইচ্ছা জানাবেন। দেখবেন আশা করি আপনার মনের ইচ্ছা পূরণ হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই মাকে এই দিন যদি পারেন আপনি আপেল দেবেন, একদম মানে পুষ্ট নিখুঁত আপেল দেবেন, লাল আপেল দেবেন, অবশ্যই সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। সিংহ রাশির লোকেরা অবশ্যই এই দিন একশো আট বার এই মন্ত্র জপ করে ওম হ্রিং শ্রীং সোং, ওম হ্রিং শ্রীং সোং, ওম হ্রিং শ্রীং সোং, এই মন্ত্র একশো আট বার জপ করে এবং মায়ের উদ্দেশ্যে বা আপেল দিয়ে পুজো দেবেন এবং মিষ্টান্ন দেবেন এবং ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনি পুজো দিয়ে মনের ইচ্ছা জানাবেন। অবশ্যই আপনি আগামী এক বছর যদি পারেন আপনি এই ফল নাই গ্রহণ করলে ভালো হবে, যদি ইচ্ছা আপনি গ্রহণ করতেই পারেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকারা এদিন মাকে অবশ্যই যদি পারেন লিচু দেবেন, মাকে অবশ্যই এদিন লিচু দিয়ে পুজো দেবেন যদি পারেন, নয়তো আম, অবশ্য আম দেবেন, অবশ্যই আম দেবেন, মিষ্টান্ন একদম হিমসাগর বা মিষ্ট আম দেবেন, সেটা আপনাদের যথেষ্ট ভালো হবে এবং সেটা মিষ্ট হয় যেন। ওম হ্রিং ক্লিং শ্রীং, ওম হ্রিং ক্লিং শ্রীং, ওম হ্রিং ক্লিং শ্রীং, এই মন্ত্রে একশো বার জপ করে ধূপ দ্বীপ দেবেন, ধূপ দ্বীপ জ্বালিয়ে মনের ইচ্ছা জানাবেন এবং আগামী এক বছর চেষ্টা করবেন আপনি আম না গ্রহণ করে যে ইচ্ছা অবশ্যই গ্রহণ করবেন, আপনার আত্মা যদি ইচ্ছা অবশ্যই গ্রহণ করতে পারেন। তুলা রাশির জাতক জাতিকারা, তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই এদিন মাকে যদি পারেন আপনি মিষ্টান্ন অবশ্যই দেবেন এবং মাকে মানে একদম টকটকে তরমুজ, টকটকে লাল তরমুজ দিতে পারেন, যেটা আপনার জন্য খুব ভালো হবে, বা পাকা পেঁপে দিতে পারেন, পাকা পেঁপে দিতে পারেন। তুলা রাশির একটা তরমুজ অথবা পাকা পেঁপে দিতে পারেন, যেটা আপনার জন্য খুব মানে রসালো ফল। তরমুজ হচ্ছে রসালো ফল অবশ্যই দিতে পারেন, কিন্তু দেখবেন সেটা যেন রস লাল হয়। অবশ্যই আপনি যার থেকে কিনবেন সেটা জেনে নিয়ে কিন্তু কোনো দরদাম করবেন না। অবশ্যই এই মন্ত্র যখন একশো আট বার ওম ঐং ক্লিং সোং, ওম ঐং ক্লিং সোং, ওম ঐং ক্লিং সোং, এই মন্ত্রটা একশো আট বার জপ করে কেটে দেবেন না, কিন্তু গোটা ফল দেবেন। কখনো মাকে বা বা অন্য কোনো মন্দিরে কোনো পুজো দিতে হবে, কোনো প্রতিষ্ঠিত মন্দিরে কখনো কেটে কাটা ফল দেবেন না, সেটা কোনো কাজে লাগে না। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এদিন কি করে আতা ফল দেবেন। আতা ফল দিলে অবশ্যই সেটা আপনার জন্য খুব ভালো হবে। আতা ফল দেবেন, সবেদা দেবেন, আতা ফল অথবা সবেদা দেবেন মাকে বৃশ্চিক রাশির লোকেরা, সেটা যথেষ্ট ভালো হবে। অবশ্যই একশো আট বার এই মন্ত্র জপ করবেন, ওম ঐং ক্লিং সোং, ওম ঐং ক্লিং সোং, ওম ঐং ক্লিং সোং, একশো আট বার এই মন্ত্রটা জপ করবেন। আতা অথবা সবেদা দিয়ে মাকে পুজো দিতে পারেন।
চলে আসি ধনুরাশি। ধনুরাশির লোকেরা এই দিন কি দিয়ে পুজো? অবশ্যই নাশপাতি, অবশ্যই নাশপাতি দিয়ে পুজো দেবেন। একশো আট বার এই মন্ত্র জপ করবেন, ওম ঐং ক্লিং হ্রিং শ্রীং সোম, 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 একশো আট বার এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মনের ইচ্ছা জানাবেন এবং ধোয়া গায়ে যাওয়া করবেন, ধূপ ধূপ জ্বালায় মিষ্টান্ন দেবেন। আপনার যেটা মনের ইচ্ছা সেই মিষ্টান্ন দিয়ে পুজো দেবেন। মকর রাশির লোকেরা এদিনকে মাকে কি দিয়ে পুজো দেবেন? অবশ্যই মাকে এদিন যদি পারেন আপনি মানে এই সময় তো আপনি কমলা পাবেন না, আপনি এই সময় বেদানা দিতে পারেন, আপনি আপেল দিতে পারেন, অবশ্যই সেটা দিয়ে আপনি পুজো দিতে পারেন। অবশ্যই নিজের মনের ইচ্ছা জানাবেন। আপনি জামরুল দিতে পারেন, যেটা বাজারে যেরকম পাবেন অবশ্যই সেটা দিয়ে আপনি পুজো দিতে। কিন্তু আপনি এই সময় মাকে যদি পারেন গোটা কাঁঠাল দিতে পারেন। মকর রাশির লোকেরা গোটা কাঁঠাল দিয়ে পুজো দিতে পারেন, কিন্তু ভেঙে দেবেন না। গোটা কাঁঠাল মায়ের উদ্দেশ্যে পুজো দিয়ে আসতে পারেন, যেটা আপনার জন্য খুব ভালো হবে। এবং তার সাথে অবশ্যই আপনি যদি আঙ্গুর পারেন, অবশ্যই যদি আপনি পারেন কিশমিশ দিয়ে দিতে পারেন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে, যথেষ্ট ফলপ্রদ হবে। অবশ্যই কি মন্ত্র জপ করবেন? অবশ্য ওম হ্রিং ঐং ক্লিং হ্রিং শ্রীং সোং, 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 এই মন্ত্রটা একশো আটবার জপ করবেন এবং মনের ইচ্ছা জানাবেন। অবশ্যই সেটা আপনার জন্য খুব ফলপ্রদ হবে। কুম্ভ রাশির লোকেরা, কুম্ভ রাশির লোকেরা অবশ্যই মাকে এদিন তরমুজ দেবেন, অবশ্যই ফুটি দেবেন, অবশ্যই ফুটি দেবেন বা অ্যাভোকাডো দিতে পারেন, যদি পান আপনি অ্যাভোকাডো দিতে পারেন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যদি আপনি বাজারে সবসময় পাবেন না এটা, আপনি তরমুজ দিতে পারেন, আপনি নাশপাতি দিতে পারেন, আপনি কিশমিশ দিতে পারেন, এটা যথেষ্ট, বা আপনি খেজুর দিতে পারেন, আপনি ড্রাই ফল খেজুর খেজুর দিতে পারেন, আপনি সবেদা দিতে পারেন, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে কুম্ভ রাশির লোকেরা। অবশ্যই মন্ত্র কি জপ করবেন, ও যে কোনো একটা দেবেন, সব দিতে পারেন, যে কোনো একটা দেবেন, সেটা আপনি যেটা আপনার মনে চায়, যেটা এর মধ্যে যেটা আপনার পছন্দ সেই ফলটা দিতে পারেন, যেটা আপনার মনে চায়, যেটা আমি পছন্দ হয় সেটাই দেবেন। ওম হ্রিং ঐং ক্লিং শ্রীং, ওম হ্রিং ঐং ক্লিং শ্রীং, ওম হ্রিং ঐং ক্লিং শ্রীং, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। মীন রাশির লোকেরা, মীন রাশির লোকেরা অবশ্যই এদিনকে নারকেল দেবেন, নারকেল দিয়ে গোটা নারকেল দিয়ে পুজো দেবেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং এই মন্ত্রটা অবশ্যই জপ করবেন, ওম হ্রিং ক্লিং সোং, ওম হ্রিং ক্লিং সোং, অবশ্যই এই মন্ত্রটা একশো আটবার জপ করবেন, যেটা আপনার জন্য যথেষ্ট যথেষ্ট ভালো হবে। এবং শুদ্ধাচারে পুজো করবেন, ধোয়া গায়ে যাওয়া করবে, আপনার কোনো ব্রাহ্মণ বা আদার্স কোনো কিছু হতে আপনি যে ধর্মের যে কাস্টে লোক তাতে কিচ্ছু আসে যায় না, নিজের মনে ইচ্ছা জানাবেন, মন্ত্র পড়বেন, ওখানে বসবেন, ধূপ দ্বীপ জ্বালাবেন, অবশ্যই নিজের মনে ইচ্ছা জানিয়ে পুজো দেবেন, দেখবেন আপনার অবশ্যই মনে ইচ্ছা পূরণ হবে। করে দেখুন এই অমাবস্যার দিন এই ফলপ্রদ উপাচার আপনাদের যথেষ্ট কার্যকরী হবে। ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে আমার সাথে যদি কোনো তন্ত্রমতে কোনো ক্রিয়া প্রক্রিয়া করতে হয়, অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে নেবে, আপনি চেম্বারে আসতে হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি অনলাইনে বা আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি আপনার রেমেডি পেয়েও যাবেন। এবং তার জন্য কী করতে হবে, অবশ্যই আপনি যে পারপাস আছে সেটা অবশ্যই আমার সাথে কনসাল্ট করে তারপরে তার জন্য আপনি এগাবেন। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ, সারাটা মাস, সারাটা দিন, সারাটা বছর আপনাদের ভালো। জয় মা তারা, জয় জয় তারা।